Assalamu Alaikum প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? নিজেকে ধৈর্যশীল বানানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ যা ইসলামী দৃষ্টিকোণ থেকেও প্রশংসনীয়। আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখুন। ধৈর্য আল্লাহর প্রতি বিশ্বাস ও তাওয়াক্কুলের, আল্লাহর উপর নির্ভরশীলতা, ফল। যে কোনো কঠিন সময়ে মনে রাখুন, আল্লাহ সবকিছু জানেন এবং তিনি আপনার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। নামাজ ও দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করুন। ইসলামে ধৈর্যশীল হতে আল্লাহর সাহায্য চাওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত নামাজ পড়া এবং দোয়া করা আপনাকে ধৈর্যশীল হতে সাহায্য করবে। কঠিন সময়ে দোয়া করতে পারেন, হে আমার প্রভু, আমার বুকে প্রশান্তি দান কর। পরিস্থিতি উপলব্ধি করুন ও আল্লাহর পরীক্ষার একটি অংশ হিসেবে গ্রহণ করুন। জীবনের প্রতিটি কঠিন সময় একটি পরীক্ষা। আল্লাহ আমাদের পরীক্ষা করেন আমাদের ধৈর্য ও বিশ্বাস যাচাই করার জন্য। কুরআনে বলা হয়েছে, আর নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং সম্পদ, জীবন ও ফলফসলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দিন। রাগ নিয়ন্ত্রণ করুন। রাগের সময় ধৈর্যশীল থাকা অনেক কঠিন। রাগ হলে অবস্থান পরিবর্তন করা, হাত মুখ ধোয়া বা পানি পান করা রাগ কমাতে সাহায্য করে। ধৈর্যশীল ব্যক্তিদের উদাহরণ অনুসরণ করুন। নবীদের জীবন ধৈর্যের উদাহরণে ভরা। আর দীর্ঘ সময় কঠিন রোগ ভোগের পরেও ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর প্রতি অটল ছিলেন। এই ধরনের উদাহরণ আপনাকে অনুপ্রাণিত করতে পারে। বড় চিত্রটি মনে রাখুন। যখনই আপনি কোনো কষ্টের মধ্যে পড়বেন, মনে রাখুন যে এই দুনিয়া সাময়িক এবং প্রকৃত পুরস্কার আখিরাতেই পাওয়া যাবে। এই বিশ্বাস আপনাকে ধৈর্যশীল হতে সাহায্য করবে, কারণ দুনিয়ার কষ্টগুলি অস্থায়ী, কিন্তু আল্লাহর পুরস্কার চিরস্থায়ী। এই ধাপগুলো মেনে চললে ধৈর্যশীলতা অর্জন করা সহজ হবে এবং জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় আরও প্রশান্তি পাবেন।